জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে যেভাবে শাসকে ঘৃণত চক্রান্তের শিকার হতে আমরা চলেছিলাম তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম কতজন আসবেন কি আসবেন না কটা গাড়ি আসবে না আসবে না আপনারা ইতিমধ্যে কিছুটা হলো মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলেন আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি ছিল যদিও একটা নোটিশ আকারে আপনাদেরকে পৌঁছানো হয়েছিল তো আমরা সে বিষয়টাই আজকে একটু বিস্তারিত করতে চাই ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই চাইছে না কলকাতার রাজপথে মিটিং মিছিল করুক। লাখ লাখো মানুষজন আসবে আইএসএফ এর মিটিং মিছিলে এটা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস চাইছে না সেই জন্য তার ক্ষমতা সর্বোচ্চ লাগিয়ে আমাদের প্রোগ্রামকে বানচাল করার অপচেষ্টা চালিয়েছিল কিন্তু কলকাতার হাইকোর্টের বিচারপতিরা তাদের ব্যাপারটা কিছুটা হল অনুধাবন করতে পেরেছে সিঙ্গেল বেঞ্চে আমাদেরকে প্রোগ্রামের রেস্ট্রিকশন দিয়ে কিছু সংখ্যা ঠিকঠাক করে দেওয়ার পরেও আমাদের সামনে করার জন্য বলেছিল তারপরে এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গিয়েছে এদের লক্ষ্য একটাই ছিল যে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না কলকাতা অবশেষে আমাদের যারা উকিল ছিলেন তাদের মনোভাবে আমরা কলকাতায় প্রোগ্রাম করতে পারছি যদিও যে জনসংখ্যা রেস্ট্রিকশন আছে সেটা আমাদের মানতে হবে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আড়াইটা থেকে সাড়ে চারটে পর্যন্ত প্রোগ্রাম করছি যদিও সরকার পক্ষে এক প্রকার চাপ দিয়েছিল চারটে থেকে ছটা করতে হবে অনেক কিছু হয়েছে অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দিয়েছিল একটা পার্টির প্রতিষ্ঠা দিবস হবে সেখানে অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দিয়েছিল সে প্রশ্ন আমি যাচ্ছি না জানিয়ে রাখি কলকাতা পুলিশ আমার কলকাতা পুলিশের কাছে কলকাতায় কোনো জায়গায় স্টেজ বেঁধে এই ধরনের প্রোগ্রাম করতে গেলে যেটা কলকাতা পুলিশের ইতিহাস সেখানে তাদের অনুমোদনের প্রয়োজন হয় রাজ্যের অন্য জায়গায় না হলেও হয় অনুমোদনের জন্য যে ফর্ম বা আছে সেই মতো আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম কিন্তু আমাদেরকে অনুমোদন দিচ্ছে না বা হ্যাঁ করছে না সেই জন্য আমরা রিমাইন্ডার দিয়েছিলাম অবশেষে তারা ডিনাই করছে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা সিঙ্গেল বেঞ্চে গিয়েছিলাম সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দিয়েছিল গাইডলাইন দিয়েছিল গাড়ির সংখ্যা জনগণের সংখ্যা দিয়েছিল সেটাকে আমরা মেনে নিয়েছিলাম তবে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার যায় ডিভিশন বেঞ্চে গিয়ে আপনার সেই গাড়ির সংখ্যা এবং জনসংখ্যা লিমিটেশন রেখেই ওটা নেতাজি ইনভার স্টেডিয়াম দিয়েছে হবে নেতাজি ইনভার একটা ঐতিহাসিক জায়গা আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল

এটা প্রায় 7.5 লাখ টাকা শূন্যছিনে যদি ধরা নেয় সে এতে একদমই বিনা আমরা পাচ্ছে এটা আমাদের একটা বড় জয় যে দীর্ঘদিন একটা আশা ছিল যে তা যে ইনডাস্ট্রি ডিমে আমরা আইসিপি প্রোগ্রাম করব সরকারি প্রতিষ্ঠানগুলো কি তো কুকিগত করে রেখে দিয়েছিল তৃণমূল কংগ্রেস আইসিপি প্রোগ্রাম দেখি অনেক ক্ষেত্রে বাতিল করে দেয় তাই না তো এটা কোট নেটের কাছ থেকে মধ্যে আমরা পেয়েছি কোট অর্ডার করেছে বলেই আমরা পেয়েছি তাও বিনা এটা আমাদের জন্য একটা বড় পাওয়া দেখ সে বিষয়ে থেকে করে আসি আগামীকাল আমাদের পার্টির চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করব। যেহেতু একটা লিমিটেশন দিয়েছে কোর্টের মধ্যে আমরা কেউ নয় সেই ক্ষেত্রে আমাদের কোর্টের অর্ডারকে আমাদের মান্যতা দিতে হবে গাড়ির সংখ্যা লিমিটেশন আছে অডিয়েন্স অর্থাৎ দর্শকেরও লিমিটেশন আছে সেই জন্য আমি আপনাদের কাছে পার্টির পক্ষ থেকে কয়েকটা বিষয়ে রাখতে চাই প্রথমত আমরা কোর্টের অর্ডারকে কোনোভাবেই ভায়োলেট হোক করতে পারি না আমরা বিচার ব্যবস্থার দিকে মানুষকে এগিয়ে আসতে বলছি ভরসা রাখতে বলছি সুতরাং আমরা অক্ষরে অক্ষরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে অর্ডার দিয়েছেন সেটা আমরা পালন করব বলে আমরা অঙ্গীকার হতো সুতরাং যারা যেখান থেকে আসার চিন্তা ভাবনা করেছিলেন কলকাতাতে একুশে জানুয়ারি আমরা জানি গ্রামে গ্রন্থের থেকে মানুষ থেকে শহর পর্যন্ত লাখো লাখো মানুষ আসতে একুশে জুলাই কে ছাপিয়ে যেত অমিত শাহ যে প্রোগ্রাম করেছিল রিসেন্ট বিজেপির প্রোগ্রাম সেটাকেও ছাপিয়ে যেত কলকাতার ভিক্টোরিয়ার সঙ্গে একটা ঐতিহাসিক জনসমুদ্র তৈরি জনপ্লাবন তৈরি হতো এটা রাজ্য সরকার বুঝতে পেরে তারা বন্ধ করার অপনি চেষ্টা করেছে সেই জন্য লোক সংখ্যা বলেছে অনেক প্রোগ্রামের কথা বলেছেন অনেক কথা বলেছেন সে ভিতরকে যাচ্ছে না হ্যাঁ যারা আসার জন্য দু মাস আড়াই মাস ধরে প্রস্তুতি নিয়েছিলেন মিটিং মিছিল করলেন প্রস্তুতি মিছিল করলেন ওয়াল পোস্টারিং করলেন ওয়ালে লিখলেন ব্যানার লাগালেন গাড়ি ভাড়া করেছিলেন সত্যি আমাদেরও খারাপ লাগছে কিন্তু আইনের রোগী আমরা কেউ নই আর রাজনীতি একদিনের নয় অনেক স্যাক্রিফাইস করতে হবে অনেক ধৈর্য ধরতে হবে নানান চড়াই উত্তরের মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে সব আর এই যে মুসলিম হবে এরকমও নয় ব্যয়ের পথে সবসময় আবার কাটাও থাকবে এই ধরণের না চড়াই উত্তরের মধ্যে আমাদের পার করতে হবে তো যেটা বলছিলেন যা গাড়ি থেকে শুরু করে ট্রেনের টিকিট করেছেন যাই করেছেন সেগুলো সবাইকে অনুরোধ করছে আপনারা ক্যান্সেল করুন আর আগামীকাল হয়তো আমাদের ঘরের পক্ষ থেকে কোন এক প্রোগ্রামের আবাসবিন্ধন ঘোষণা করা হবে সেটা আপনারা অপেক্ষা করবেন এই মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার তাহলে আপনাদের যে গাড়িগুলো করেছিলেন সেগুলোকে ক্যান্সেল করুন যারা দূর থেকে আসছেন ট্রেনের টিকিট রিজার্ভ করেছিলেন সেগুলোকে আপনাদের অনুরোধ করছি আপনারা ক্যান্সেল করুন এর পরিবর্তে আপনারা আগামীকাল বুথে বুথে একুশে জানুয়ারি পাঁচের প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন বুথে বুথে পার্টির আগস্টিং করুন মিটিং করুন আপনার কোথায় কোথায় পাখি ফ্ল্যাগ হোস্টিং করবেন সেটা যেমন থাকলো সাথে সাথে সেন্ট্রালি আমরা যে প্রোগ্রামটা ওই যে তোমাদের লিমিটেশন করে দিয়েছে কোর্টের পক্ষ থেকে নেতাজি স্টেডিয়ামে আমরা অবশ্যই এক হাজারের নিচেই লক্ষ্যে রাখবো এক হাজারের মধ্যে যাব না তো ওটা লাইভ আমরা দেখাব আপনারাও গুতে গুতে এলাকায় এলাকায় ব্যবস্থা করুন অনেক জায়গায় মনিটর দেয় বুড়ুসূত্রি বিদায় বা বিভিন্ন ভাবে ওই যে পর্দার মাধ্যমে এই বক্তব্যটাকে এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা দেখানোর জন্য ব্যবস্থা করুন কোথায় কিভাবে করবেন আপনাদের যে লোকাল নেতৃত্ব আছে তাদের সাথে আলোচনা করে আপনারা করবেন কোন রকম বিশৃঙ্খলায় কেউ পাওয়া দেওয়ার প্রয়োজন নেই আমাদের পার্টি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছে হিংসা বিদ্বেষকে মুছে দেওয়ার জন্যই রাজনীতির ময়দানে এসেছে সুতরাং আমাদের কার্যকাল সবসময় শৃঙ্খলা পড়ায়ন শৃঙ্খলাবদ্ধ হয়ে যেমন করেছি আগামী দিনও আমরা করব তাই আপনাদের কাছে অনুরোধ আগামী কাল আপনারা যে এলাকাতে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করবেন পতাকা পার্টির পতাকা উত্তোলন করবেন সাথে সাথে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে বা আমাদের আমরা যে প্রোগ্রাম নিচ্ছি যে হাজারের নিচে লোককে নিজে আমরা প্রোগ্রাম করবো নেতাজি স্টেডিয়াম থেকে ওখান থেকে যে বক্তব্য আমরা দেব আপনারা আপনাদের বুথে সেটা হোক পর্দার মাধ্যমে হোক সাধারণ মানুষকে দেখার ব্যবস্থা করো আমাদের যে মানুষ আসত এখানে তার থেকে বেশি মানুষের কাছে আমাদের কাছে আর যে ক্ষোভ যে রাগ যে আবেগ সেটাকে সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে আপনি আসতে পারছেন না আমরা আপনাদেরকে আনতে পারছি না আমাদের মধ্যে যে রাগটা আছে যে ক্ষোভটা হচ্ছে এই ক্ষোভটাকে আমরা আগামী দিনে ব্যালে বক্সে দেব শুধু আমি আপনি দেব না আমি আপনি আসতে পারছি না যেমন আমার আপনার মনের মধ্যে এর সঞ্চয় এই ক্ষোভটাকে আরো দশটা মানুষের মধ্যে দিয়ে ওই দশটা ভোট যেটা তৃণমূলের কাছে যেতে আমরা তৃণমূলের বিপক্ষে নিয়ে আসবো আইএসএফ পক্ষে নিয়ে যাবো এই কাজটা আমাদেরকে করতে হবে পরবর্তী কর্মসূচি কোথায় কি হবে আপনাদেরকে আমরা খুবই তাড়াতাড়ি জানাচ্ছি আগামীকাল আমরা জানাতে পারবো তবে একটা কথা বলে রাখি আমরা যে এক হাজারের নিচে মানুষ আনবো এটা কারণটা হচ্ছে আমার কাছে যতটুকু খবর আছে কোর্টকে কোর্টের অর্ডারটাকে আমরা যদি আমাদের আমাদের অনিচ্ছাতেও যদি কোনো রকম ভাবে এক হাজারের বেশি লোক চলে আসে হয়তো বা যে গাড়ির সংখ্যা দিয়েছে তার বাইরে চলে আসে কোর্ট কন্ডে হিসাবে আমাদের যদি আইনত ব্যবস্থা তো নেবেন এটা সে পরিকল্পনা করে রেখেছে তার সাথে সাথে এরা আমাদের কর্মী সমর্থক আসলে তাদের সাথে যাতে খারাপ ব্যবহার করা যায় তাদের সাথে যদি অন্যায় করবে বলে ওরাও রাজ্য প্রশাসনকেও হয়তো আমার কাছে একটা ভিতর থেকে খবর আছে সূত্র মার্ফত জানতে পারলাম কালীগঞ্জের থেকে নির্দেশ আছে তার আচরণটা ভালো করবে না আমাদের কর্মী সমর্থকের সাথে সুতরাং আমাদের কর্মী সমর্থক আমাদের আবেগ আমাদের ভালোবাসা আমাদের কর্মী বুদ্ধি আমরা কাউকে প্রাধান্য দিনে আমাদের সবার উর্ধে আমাদের কর্মীদের কথা ভাবি সেটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে গত বছর যেভাবে আমাদের কর্মীদেরকে অত্যাচার করা ছিল আমাদেরকে জেলে রেখেছিল পুলিশ একটা শান্তিপূর্ণ নিরস্ত্র মিটিং কে যেভাবে বাঞ্চন করেছিল তো এই আগামীকালেরও একটা তারা ওই ধরনের প্রোগ্রাম ওই ধরনের মন মানসিকতা করে রেখেছে বলে আমার কাছে সূত্র মারফত খবর এলো আমাদের কাছে সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই ধরনের একটা হতে পারে সেই জন্য আমাদের মাথায় রাখতে হচ্ছে তাই অনুরোধ করবো আপনারা কেউ আগামীকাল কলকাতায় আসবেন না আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে সিলেক্টেড জায়গা থেকে কিছু কিছু লোক নিয়ে এসে এক হাজার জনের কমে আমরা প্রোগ্রাম করব এটা রাজ্য কমিটির দায়িত্ব আছে সুতরাং রাজ্য কমিটি যেখান থেকে যাদেরকে বলবেন তারা ছাড়া অন্য কেউ আপনারা আসবেন না কারণ হচ্ছে আমি আবারও বলছি কোর্ট কন্ডেম হবে সাথে সাথে এটাও যে রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস হয়তো আমাদের কর্মীদের সাথে কোনো খারাপ আচরণ করতে পারে বা গাড়ি ঘোড়া এক্সট্রা চলে আসলে সেখানে ডিস্টার্ব করতে পারে তো এই ধরনের সূত্র আমার জানতে পারছি এই ধরনের একটা অপকর্ম করার তারা প্রস্তুতি নিয়ে রেখেছে তো সুতরাং সেক্ষেত্রে আমাদের কর্মীদের যাতে অসুবিধা কোনো না হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে সেই জন্য অনুরোধ করছি কারো আসার দরকার নাই আপনাদের আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে এই এক হাজারের নিচের লোক আনার দায়িত্ব নেওয়া হয়েছে এরা যেখান থেকে যেটা বলবে এর বাইরে মানে কেউ আসবেন না সুতরাং যারা এর বাইরে কেউ আসবেন না যারা আসবেন রাজ্য কমিটি তাদেরকে আলাদা করে কার্ড বানানো হচ্ছে সেটা থেকে করবে গ্রহণযোগ্যতা নাই রাজ্য কমিটির পক্ষ থেকে নতুন একটা প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে যে প্রতিনিধি কার্ডটা শুধুমাত্র এক হাজারের নিচের লোককে দেওয়া হবে সেটাই তারা ওখানে ভিতরে ঢুকতে পারবে তাই অনুরোধ করছি আপনারা কেউ স্টেডিয়ামে আসবেন না আপনারা থেকে আপনারা প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন পতাকা উত্তোলন করুন আমরা যে বক্তব্য দেব ওখানে এক হাজারের নিচের লোককে নিয়ে সেই বক্তব্য গুলোকে আপনারা এই যে চ্যানেলগুলোর মাধ্যমে আমরা পাখির ফেসবুক পেজ বা পাখির ফেসবুক পেজের মাধ্যমে যে বক্তব্য দেব সেই পার্টির ফেসবুক পেজের লিঙ্ক আপনারা শেয়ার করুন এবং এই ধরে কোন জায়গাতে আপনারা মনিটর লাগালেন কোন জায়গাতে পর্দা লাগালেন সাউন্ড সিস্টেম করে সেগুলোকে শোনানোর চেষ্টা করবেন রাজ্য সরকার ঘিন্ডিত চক্রান্ত করেছিল আমাদের এখনো করে যাচ্ছে আমরা পিছিয়ে বর্গের মানুষের অধিকারের কথা সব থেকে বেশি বলি সাথে সাথে হ্যাঁ যারা এই যারা মুন্সুরাতে আছেন তাদেরও অধিকার যখন হনন হচ্ছে তাদের কথা বলি সেই জন্য সরকার চিন্তিত সে আমাদের প্রোগ্রামকে কিভাবে পরিচালিত করা যায় সেই জন্য অ্যাডভোকেট জেনারেলকে দান করিয়েছেন আমাদের এনএসএ এটা আমাদের কাছে বড় পাওয়া আইজেপি ছোট দল ছোট দল ছাত্রদল আইজেপি এর কিছু অস্তিত্ব নাই বলে রাজ্য সরকারের পক্ষ থেকে যখন আক্রমণ করা হয় ঠিক একই ভাবে দেখছি আইজেপি প্রোগ্রামকে হটানোর জন্য রাজ্য সরকার কোনো ছোটখাটো উকিল লাগায়নি অ্যাডভোকেট জেনারেলের কে পরে দাঁড় করিয়ে দিয়েছে অমিতেশ বাবুর মতো সরমদন্ড আরো যারা আছে তাদের মতো লজারকে দাঁড় করিয়েছে এর থেকে বোঝা যাচ্ছে আইএসএফ এর কার্যকলাপ কতটা ঘাটতি ঘটেছে হ্যাঁ আইএসএফ এর জনভিত্তি বেড়েছে জনভিত্তি বেড়েছে সেটা মমতা ব্যানার্জি হারে হারে টের পাচ্ছে তবে একটা কথা বেশি আর বলবো না বেশি আর বলবো না আমি ছোট্ট কথা বলে আমি শেষ করবো আমি রিপিট করছি যত তৃণমূল কংগ্রেস ঘাঁটাবে মানুষ বুঝতে পারছে আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি আগামীকাল দেখতে থাকুন আমাদের যেটা লক্ষ্য নিয়ে আমরা যখন প্রোগ্রাম করতে চেয়েছিলাম লাখো লাখো মানুষকে নিয়ে প্রোগ্রাম করতে চেয়েছিলাম হয়তো সেটা পাচ্ছি না ভেঙে পড়ার কোন জায়গা নাই হাও তাসার কোন জায়গা নয় রাজনীতি সুতরাং আজকে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে করতে পারলাম না বলে কোন জায়গায় হাওতাসার কোন জায়গা নাই যাদের অপচেষ্টায় যাদের ভিন্দু চক্রান্তে আমাদের প্রোগ্রাম কি বাংচার করার চেষ্টা করেছিল কোর্টের মাধ্যমে অন্তত আমরা কলকাতায় করতে পারছি যারা এই হিন্দু চক্রান্ত করেছে তাদেরকে জবাব আমরা ব্যালেট বক্সে দেব শুধু আমি আপনি জবাব দিতে হবে না আমার আপনার মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেই ক্ষোভটা আরও পাঁচটা মানুষ দশটা মানুষের মনের মধ্যে দিন রাজ্য সরকার এই ঘৃণিত চক্রান্তটা কাকেও জানান সে গণতন্ত্র রক্ষার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি আর আমাকে দেখে কিভাবে করা হচ্ছে সেটা জানি আরো দশটা ভোট যে তৃণমূলের পক্ষে ছিল মাত্র এই বুথ সেই দশটা ভোট আপনি আমাদের পক্ষে নিয়ে আসুন এটাই হচ্ছে আইএসএফএল কর্মীদের অন্যতম প্রধান কাজ হবে বলে মনে করছি আমরা আমি আবার অনুরোধ করব যারা বন্ধুগণ শুনছেন আইএসএফ কর্মী সমর্থক যারা এখন আছেন বা এই বার্তাটা অলরেডি কালকে রাত্রে আমাদের লিখিত আকারে দেওয়া হয়েছে যে আপনারা গাড়িগুলোকে ক্যান্সেল করুন জানি আমাদের হতে অবশ্য আমাদের খুব খারাপ লাগছে গাড়ির সংখ্যা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি মানে যেটা আমি ভাবিনি তার থেকে অনেক বেশি গাড়ি আসতো তবে একটা কথা বলে আমি আমার প্রোগ্রাম এখানে আমি শেষ করব মমতা ব্যানার্জি মনে করেছে ভিক্টোরিয়া হাউস সামনে জায়গাটা তাদের পৈতৃক সম্পত্তি তাদের নিজস্ব সম্পত্তি এই দম্ব আই এস এফ আর ভাঙবে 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 প্রস্তুত থাকুন এই দম্ব ভাঙবো আপনাদেরকে সাথে নিয়ে ওই জায়গাতেই ভিক্টোরিয়া হাউসের সামনে আবার আমরা করি প্রোগ্রাম করব প্রোগ্রাম করব প্রোগ্রাম করব তারও প্রস্তুতি আপনার